তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দীঘার প্রস্তুতি পর্ব কেমন চলছে। শুভ উদ্বোধন রয়েছে আর কিছুদিনের পরেই। দেখো দীঘার গেট, এটা হচ্ছে দীঘার জগন্নাথ ধামের মন্দিরের গেট। আর এই গেটটার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে থেকে যারা দর্শনার্থী করছে তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, গেটটা লক করা রেখে রেখেছে, গেটটা লক করা রয়েছে সেই কারণের জন্য এই জন্য বাইরে থেকে ভিডিওটা করতে হচ্ছে। দেখো এদিকে কাজের প্রস্তুতি পর্ব চলছে, এখানে হাফ সুইমিং পুলের মতো রয়েছে সবকিছু। এখানে পুলিশ প্রশাসন খুবই কড়া নির্দেশ, চারদিক থেকে পুরো গার্ড দিয়েছে। আর এই দেখো মন্দির দেখা যাচ্ছে, সেদিকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি পুরোটা। দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরটা। রাস্তাটাও খুব সুন্দর আপডেট করে দিয়েছে, সবকিছুই আপডেট করেছে, যেহেতু সামনেই উদ্বোধন রয়েছে তাই। দেখো কত সুন্দর পরিবেশ, আমি দেখাচ্ছি তোমাদেরকে। প্রায় কাজের পর্ব চলছে। দেখো বন্ধুরা, খুব কষ্ট করে তোমাদের লাইভ করছি, তোমরা লাইভটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
দেখো প্রায় আর কিছুদিনের অপেক্ষা, তাই কমপ্লিট হয়ে এসছে। আর দেখো কতটা কাজ এগিয়েছে। এখানে যে দেখতে পাচ্ছ সবুজ সবুজ ঘাসগুলো, এগুলো হচ্ছে সেই ম্যাট্রেসের ঘাসগুলো যেগুলো পাতানো রয়েছে। আর এখানে বহু দর্শনার্থীরা এসে এখান দিয়ে ছবি তুলছে। তো এইভাবেই সবাই ভিডিও করছে, ছবি তুলছে। আর সুন্দর অসাধারণ করেছে মন্দিরটা, প্রায় বলতে গেলে খানিকটা থেকেও বেশি পুরীর মন্দির থেকে যথেষ্ট বড় করেছে। সেম হ্যাঁ বলতে গেলে একটু উনিশ পিস আছে, নাহলে অনেক উচ্চতা রয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে না, জুম করলে হয়তো বুঝতে পারবে, অনেক উচ্চতা রয়েছে, প্রায় পুরীর মন্দিরের সমান সমান। আর এখানে যে পরিবেশটা যে করেছে, আবহাওয়া বলো, চারিদিকে মোরাম ফেলেছে, দেখো রাস্তাগুলো মোরাম রয়েছে, এইভাবেই মোরাম থাকবে, ভালো করে ড্রেসিং করে ওরা সবকিছু কাজ বাজ চলছে। এখানে অনেক দর্শনার্থী দিনে প্রায় হাজার হাজার মানুষ এসে এইভাবে ভিডিও করে ছবি তুলে নিয়ে যাচ্ছে। আর যখন উদ্বোধন হবে সামনে অক্ষয় তৃতীয়ার দিন, তখন বহু মানুষের সমাগম রয়েছে। তোমরা একটু কমেন্ট করে জানিও আমার ভয়েসটা কি যাচ্ছে নাকি তোমাদের পর্যন্ত, আর যদি না যায় আপডেট করতে হবে। আমার কাছে যেহেতু এক্সটার্নাল মাইক নেই তাই হয়তো আওয়াজটা শোনা যাচ্ছে না ঠিকভাবে। মন্দিরের উচ্চতা অনেক, এই যে দেখতে পাচ্ছ ওপরের চক্রটা। আর এখানে প্রায় বলতে গেলে ছোট ছোট করে তিনটা চারটা করে মন্দির রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটা মন্দির রয়েছে। একটা নকশা করা রয়েছে, তোমার জুম করে তোমাদের দেখাচ্ছি। এই মিডিলে একটা নকশা রয়েছে, দেখো এই নকশাটা দেখো। এইভাবে জঙ্গলগুলো আগের থেকে পরিষ্কার করেছে, এগুলো কাজ চলছে, আরো ইলেকট্রনিক্সের কাজ বাকি আছে, লাইটিং এর কাজ বাকি রয়েছে, সব কিছুই আছে, সুন্দরভাবে হচ্ছে। প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যে আমি এখানে লাইভ করছি। দেখো এদিকে রাস্তাগুলো কতটা বাড়িয়েছে, বালি ফেলেছে, আর রাস্তাগুলো আপডেট করছে। ওই পাশে সুইমিং পুলের মতো করছে, এটা শাওয়ার চলবে হয়তো সেখানে। এইখান থেকে তোমরা স্পষ্ট দেখো মন্দিরটাকে উপভোগ করো।
দেখতেই পাচ্ছ বিশাল এরিয়া, অনেক বড় এরিয়া নিয়ে করেছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, দীঘার বুকে এরকম একটা ঐতিহ্যকে তুলে ধরেছে, যেটা বহু মানুষ পুরী যেতে চাইলেও যেতে পারে না, কিন্তু অনেকের কাছাকাছি digha বাড়ি, আমাদের আমাদের মতো বাড়ি, তারা খুব অল্প সময়ে জগন্নাথ দেবের দর্শন করতে পারবে। এখন যতজন ভিডিও করে নিয়ে গেছে তাদের মধ্যে প্রায় জন ভিডিও ভিতরে কোনো অ্যালাউ নেই, যা হবে সব কিছু বাইরে থেকে ভিডিও, ভিতরে কোনো অ্যালাউ নেই। তাই বাইরে থেকে সবাই ভিডিও করছে, কেউ জুম করে, কেউ আবার পাঁচিলের গায়ে উঠে ভিডিও করছে, অনেক কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করছে এই জগন্নাথ ধামের। আর এই চ্যানেলেই দেখতে পাবে তোমরা পুরো vlog টা। আমি vlog করেছি, শর্টসও করেছি, এডিটিং করে সব কিছু আপলোড হবে। তোমরা শেয়ার করো বেশি করে আর সাপোর্ট করো। আমার চ্যানেলে প্রায় তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই যে রাস্তাটা বলছি না, এই রাস্তাটাই হবে, ওটা মার্বেল দিয়ে বসবে। এটা মোরাম রয়েছে তো, এই মোরাম রাস্তাটাই মার্বেল হয়ে বসবে। ঠিক আছে বন্ধুরা।